হ্যালো ভিউয়ার্স, এক কাপ চাল নিলাম, দুই কাপ চাল।
একটু
চালে এখন চালটা ধুয়ে নিব। পানি দিয়ে চালটা ধুয়ে নিচ্ছি।
এখন হাত দিয়ে লাড়াচ্ছি।
চালটারে ভালোভাবে ধুয়ে নিলাম।
এখন আমরা
চাল ধোয়া শেষ। এখন চালের ভিতরে বিভিন্ন মশলা অ্যাড করব। আদা রসুনের বাটা, আস্ত পেঁয়াজ, তার সাথে ছাল, লবঙ্গ, এলাচ, দারচিনি, বিভিন্ন তেজপাতা, বিভিন্ন ধরনের মশলা দিলাম। আমি তো মুরগির মাংস দিয়ে বিরিয়ানি পাক করব, তার জন্য আগে মুরগির মাংসটা আলাদা পাকিয়ে নিয়েছি। এখন চালের ভিতরে মুরগির মাংস অ্যাড করব। এই যে মুরগির মাংস, মুরগির মাংস দিয়ে দিলাম।
মুরগির মাংস থেকে দি চুল আসছে,
হুম
আমি সবাই জানি।
মুরগির মাংস দিচ্ছি।
হুম
মুরগির মাংস দেওয়ার শেষ করলাম।
হুম
এখন মুরগির মাংসে
অনেক চুল,
তেল দিব। এর সাথে কি সামান্য পরিমাণ তেল অ্যাড করে দিব। ও তেলের আগে একটু পানি দিচ্ছি, তেলটা পরে দিব। আমি দুই কাপ চাল নিছি, এর জন্য দু কাপ পানি দিব। সরি, দুই কাপ না, চার চার কাপ পানি দেব।
কাটো কাটো
কারণ আপনারা চাইলে চার কাপ, যত কাপ পানি দিবেন, সরি চাল নেবেন, তার ডাবল পানি দিবেন।
কাটো।
আমি দুই কাপ চাল নিছি, তাই চার কাপ পানি দিলাম।
দূরের জায়গা তো গুগল
পানি দেওয়ার পর সামান্য কিছু
অনেক সুন্দর লাগতেছে এখন ফুললি।
তেল অ্যাড করব। তেল দিয়ে নিলাম।
তেল দেয় কয়বার
তেলের পর লবণ
কাশে কোনো কথা
লবণ দিলাম,
এখন লবণ
একটু হালকা মিক্স করে নিলাম যে লবণটা হলো কি না তা পরীক্ষা করে নিব, কারণ চুলায় তো একেবারে বসাবো।
মিক্স করে আবার
চুলায় বসানোর সময় লবণ দেখা যাবে না, তাই একেবারে লবণ নিয়ে ভালো করে লেড়ে দিলাম।
লেড়ে দিতে
তারপর মরিচের গুঁড়া অ্যাড করলাম। মরিচের গুঁড়ার সাথে সামান্য কিছু কিছু পরিমাণ হলুদ অ্যাড করব। হলুদ অ্যাড করলাম।
লেড়ে দিতে।
আল্লাহ আল্লাহ আমারে বাঁচাও।
হলুদ হলুদ মরিচ দেওয়ার পর কিছু মশলা দিলাম, জিরার গুঁড়া। জিরার গুঁড়ার সাথে
একটু ভালো।
খিচুড়ি টেস্ট, সরি বিরিয়ানি বিরিয়ানির টেস্ট মিক্স করে নিলাম, যাতে লবণ বোঝা যায়, লবণ হলুদ মরিচটার কালার বোঝা যায়। আমার সব কিছু মিক্স করার পর ম্যাজিক মশলা অ্যাড করলাম, যাতে বিরিয়ানিটা সুস্বাদু হয়।
মা, এটা দিয়ে আমি খেলব।
তারপর একটা কথা সবসময় মাথায় রাখবেন যে রাইস কুকারে পাক করার সময় অবশ্যই পাত্রটা বাহির সাইডটা অবশ্যই পরিষ্কার থাকতে হবে, কোনো প্রকার পানি জমে যেন না থাকে।
হুম হুম
এর জন্য আমি ভালোভাবে মুছে নেব গামছা দিয়ে
গামছা আমরা তো মুছি।
কত সুন্দর লাগছে, কত সুন্দর দেখা যাচ্ছে।
বলের চারপাশে।
মা, thank you আমার ইয়ার।
গামছা দিয়ে বলের
যে আমলে হেতে মুসুক হে কই দিবে গামছা দিয়ে মুছে।
উপরে ও নিচে চারোদিকে ভালো করে মুছে নিব, যাতে কোনো প্রকার পানি না থাকে।
মশলাম তারপর
পানি থাকলে ইলেকট্রনিক চুলা <coughs> রাইস কুকার নষ্ট হয়ে যেতে পারে, এমনকি <coughs> বিভিন্ন <coughs> দুর্ঘটনা ঘটতে পারে পানি থেকে।
হেলকে এখন
তাই ভালোভাবে আমি মুছে নিলাম।
এক
এবার বিসমিল্লাহ বলে আমি রাইস কুকারের ভিতরে বসিয়ে দিলাম। তারপর একটু ঘুরিয়ে নিলাম যাতে হিটারটা ভালোভাবে বসে। এরপর আমি কারেন্টের এরপর ঢাকনা দিয়ে ডেকে দিলাম।
হ্যাঁ
তারপর কারেন্টের সুইচ দিব।
এটা সাইডে তোমার তোমার বাইরে
সুইচ দেওয়ার পর দেখবেন হলুদ বাটিতে জ্বলে উঠবে।
তোমার
কই জ্বলেছে।
দেখুন, এই যে হলুদ বাতি জ্বলছে। হলুদ বাতি জ্বলার পর এখন আমি চুলার বাটনটা নামিয়ে দিব, অন করে দিব। তারপর লাল বাতি জ্বলে উঠবে। অন করে দিলাম, লাল বাতি জ্বলে উঠল। এরপর আমার পাক শুরু হয়ে গেল। কিছুক্ষণ সময় ওয়েট করার পর তিরিশ মিনিট পর আবার ফিরে আসলাম। দেখবো এখন কীরকম হয়েছে। অটোমেটিক বিরিয়ানি হয়ে গেলে
খিচুড়ি।
অফ হয়ে যাবে। এই যে অটোমেটিক অফ হয়ে গেছে। এখন আপনাদেরকে আমি দেখাবো যে কি সুন্দর ঝরঝরে মুরগির বিরিয়ানিটা তৈরি হয়ে গেল। অবশ্যই চুলায় হাত দেওয়ার আগে বিদ্যুৎ ডিসকানেক্ট করে নিতে হবে, যাতে আমাদের কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে। ওয়াও, সেই অবস্থা, সেরকম পাক হয়েছে। এটাকে এখন নেড়ে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর ঝরঝরে। ওয়াও, অনেক সুন্দর হয়েছে। আপনি চাইলে আপনিও এভাবে পাক করতে পারেন। অসাম অসাম, অসাধারণ, সেই ফ্লেভার। ওয়াও, সেই সেই ফ্লেভার, সেই ঘ্রাণ বের হয়েছে। আপনারা চাইলে এভাবে পাক করতে পারেন। কীরকম পাক হয়েছে সবাই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে, নতুন কেউ যদি এটা দেখে পাক শিখতে থাকেন, উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এমনকি বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার তৈরি করব, তা দেখার জন্য আপনাদের আগমন রইল। ওয়াও, আজ এই পর্যন্তই। আপনাদের বিশেষ বিশেষ ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। Thank you.
আল্লাহ, কি হইছে?
আমি তো বিরিয়ানি পাক করছি, আমার মেয়ে আমার ওয়াইফ সেই লোল পড়ে গেছে, তাদের গ্যারান শুনেই তারা অস্থির। অসাধারণ নাকি হয়েছে, অসাধারণ। আমার মেয়ে তো বিরিয়ানি ছাড়া সে আর কিছুই খাবে না, সে ভাতও খাবে।